কথা বলে যে যারে ভালোবাসে সে দেখলে এখানে, তারপর আবার মুখ ফুলায় বসে রাগও দেখায়। কথা বলেন না।
পাড়া প্রতিবেশী এই অনুষ্ঠানে আমাকে আমার স্নেহস্পদ ছোট ভাইয়েরা প্রধান অতিথি করেছে। আজকের প্রধান অতিথি আমি ঘোষণা করতে চাই, সুদূর ভারতবর্ষ থেকে আগত, যিনি আমাদের এই মঞ্চে অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন, সৈয়দ মইস মিয়া আশরাফি জিলানি সাহেব কে আমি আজকের প্রধান অতিথি হিসেবে ঘোষণা করতে চাই। কারণ
इंशाअल्लाह जो नहीं होगा इस महफिल के इख्तिताम तक वो भी अपने आप को सुन्नी जरूर करेगा।
Aporuptv online.
পবিত্র ঈদ এ মিলাদুন্নবি (সা:) উদযাপন উপলক্ষে সতেরোতম আজিমুশান নূরানী মিলাদ মাহফিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়।
कौन सुनना नहीं चाहेगा।
একটা আকাঙ্ক্ষা তৈরি হয়। ওই মোকাররম বারী সাহেব যখন আসবে, আমাদের ইন্ডিয়া থেকে আমন্ত্রণ অতিথি যখন আসবে, তখন আপনি পিছনে ঘুরাবেন। কেমন ব্রাদার? ওকে, সবাই তুলে বলো ঠিক কিনা? একটা পাখি হইতাম একটা না, একটা উড়াল দিয়া আমি এদিকে সে।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলী ও যুগ্ম আহ্বায়ক নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলী বিএনপি এস এম জিয়া উল হুদা শাহরিয়া জিয়া। প্রধান আকর্ষণ ছিলেন সাইয়েদ মুইজ মিয়া আশরাফ আশরাফি জিলানী, নায়েবে সাজ্জাদানশীল কিছাউসা শরীফ ইউপি ভারত। প্রধান বক্তা ছিলেন সৈয়দ মোকাররম বারী মাদ্দাজিল্লুহুল আলী, নায়েবে সাজ্জাদানশীল দরবারে বারিয়া শরীফ চান্দগাঁও চট্টগ্রাম ও মুফতি মোহাম্মদ গোলাম রব্বানী কাশেমি, খতিব গাউসুল আজম জামে মসজিদ ঢাকা, ইসলামিক আলোচক আর টিভি, মাই টিভি, এশিয়ান টিভি। বিশেষ বক্তা ছিলেন হাফেজ মাওলানা আব্দুল হালিম আল কাদেরি, পেশ ইমাম মাহমুদ খান জামলি মসজিদ সুপার গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা পাহাড়তলী। এই সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আফসার ও মুসল্লি।
পাড়া প্রতিবেশী এই অনুষ্ঠানে আমাকে আমার স্নেহস্পদ ছোট ভাইয়েরা প্রধান অতিথি করেছে। আজকের প্রধান অতিথি আমি ঘোষণা করতে চাই, সুদূর ভারতবর্ষ থেকে আগত, যিনি আমাদের এই মঞ্চে অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন, সৈয়দ মইস মিয়া আশরাফি জিলানী সাহেব কে আমি আজকের প্রধান অতিথি হিসেবে ঘোষণা করতে চাই, কারণ আমি যতটুকু মানুষ, আমি আজকের এই মজলিসের প্রধান অতিথি হওয়ার মতো যোগ্যতা রাখি না। তো আমি আছি বিশেষ অতিথি হিসাবে, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। আর আরেকটা কথা আমি বলতে চাই, আমাকে যেহেতু এখানে একজন রাজনীতিবিদ হিসেবে, একজন সমাজকর্মী হিসেবে, একজন এলাকার ছেলে হিসেবে পরিচিত করেছে, সেই হিসাবে আমি আপনাদেরকে সালাম দিতে চাই। আমাদের অত্র এলাকায় আগামী দিনে যিনি সংসদ সদস্য হবেন চট্টগ্রাম চার আসনে, আমাকে উনি বলেছেন ওনার সালাম পৌঁছে দেওয়ার জন্য। তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন লায়ন অধ্যাপক আসলাম চৌধুরী ভাই, আপনাদেরকে সালাম দিয়েছেন, আমার মাধ্যমে সালাম পৌঁছে দিতে বলেছেন। আমি আমি ওনাদের ওনার পক্ষ থেকে আপনাদেরকে সালাম পৌঁছালাম। আরো সালাম দিতে আমাকে বলেছেন আমাদের এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয়, আমাদের সকলেরই প্রিয় আমাদের শ্রদ্ধাভাজন নেতা ডাক্তার শাহাদাত হোসেন ভাই আপনাদেরকে সালাম দিয়েছেন, আমি আপনাদেরকে সালাম পৌঁছে দিলাম। সম্মানিত এলাকাবাসী, রবিউল আউয়াল মাস আমাদের আনন্দের মাস, আমাদের ভালো লাগার মাস। আমি রবিউল আউয়াল মাস কেন আনন্দ, আমি শুধুমাত্র দুটো কথা বলতে চাই। হচ্ছে পৃথিবীতে যখন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রেরণ করেছেন, পৃথিবীর সব সৃষ্টি খুশি হয়েছিলেন শুধুমাত্র শয়তান ছাড়া। তো সেই নবীর উম্মত হিসাবে আমরা আমরা যে এই পৃথিবীতে ওনাকে পেয়েছি, আমরা ওনার যে আগমন হয়েছে তার জন্য আমরা বারে রবিউল আউয়াল মাসে ওনার যে জুলুস আমরা পালন করে থাকি। একটি কুচক্রী মহল শুরু থেকে ওই জিনিসটাকে ভালো চোখে দেখেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে সে মহলটা রাজনৈতিক কারণে হোক বা অন্য কারণে হোক, তারা এখন ওই ধরনের জুলুসে গিয়ে পানি বিতরণ করে আমাদের সাথে শরিক হচ্ছে। সেটা হচ্ছে এই পৃথিবীতে আগমন করেছিল, আমরা যে খুশির জন্য আমরা যে জুলুস বের করেছিলাম, আমরা যে সঠিক পথে ছিলাম, সেটা তারা যারা বেদাত বেদাত বলতো তারাই আজকে এই বেদাতের সাথে সামিল হয়ে তারাই এখন এটা আমাদের সাথে পালন করতেছে। সেদিক থেকে আমরা ভাগ্যবান। এই যে মিলাদুন নবী, মিলাদুন নবী আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই মিলাদ পালন করেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার আগে।
রব্বুল আলামিন যে মিলাদ পালন করেছেন তা আমাদের কোরআনের সূরা আল ইমরানের একাশি ও বিরাশি নম্বর আয়াতে আছে। আপনারা এই দলিল নিয়েও যারা বেদাত বেদাত বলে তাদেরকে সদুত্তর দিতে পারবেন। এটা বিস্তারিত আমি আমাদের হুজুর যিনি মোকাররম বারী সাহেব মাদ্দাজিল্লুল আলী সাহেব আছেন, উনি আপনাদেরকে বিশদভাবে আলোচনা করবেন। কারণ আমরা যে পথে আছি, আমরা যে ঈদ মিলাদুন্নবি পালন করি, এটা যে বেদাত না, এটা যে কোরআন সুন্নাহ আকীদা মতো আমরা যে জিনিসটা মনে ধারণ করি সেটা সঠিক পথে আছি, সেটা আমরা যে আকীদায় বিশ্বাস করি সেই আকীদা আমাদের সহি আছে, সত্য আছে, আমরা সত্যের পথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
इंशाअल्लाह जो नहीं होगा नहीं होगा इस महफिल के इख्तिताम तक वो भी अपने आप को सुन्नी ज़रूर कहेगा। लेकिन बड़े अफसोस की बात यह है कि हम कहते तो हैं कि हम सुन्नी, लेकिन जब ये गैर मुक़ल्लिद लोग आपसे आपके अकीदे के बारे में सवाल करते हैं कि मियाँ आप जुलूस क्यों बनाते हैं, बारहवीं शरीफ क्यों बना रहे हैं, फातिहा क्यों कर रहे हैं, मज़ारात पे क्यों जा रहे हैं, अपने आप को सुन्नी क्यों कह रहे हैं, तो क्या हमारे पास कोई जवाब है? मैं उलमाओं की बात नहीं कर रहा हूं, मैं आपकी बात कर रहा हूं। क्या आपके पास कोई ऐसा जवाब है उन लोगों को देने का? मैं आज की इस महफिल में आपको अपना आपका अकीदा बता दूं। हम सब सुन्नी हैं और हमारा अकीदा ये है कि जैसे मेरे सरकार है वैसा कोई नहीं। एक बार हाथ उठाकर सब बोले, आपको खोल देंगे और महीने भर उसे पढ़ेंगे उसे पढ़ेंगे और जैसे ही दूसरा चांद नजर आएगा बंद करके रख देंगे। पता है कौन सी किताब है वो? जोर से बोलिए, कुरान है वो। अपने घर में जब आप जाएं तो कुरान मजीद को खोलें और इश्क की ऐनक लगा करके कुरान शरीफ को पढ़ने की कोशिश करें। जब आप कुरान पढ़ेंगे ना तो आपको अक्सर आयत नबी की शान में नजर आएगी, अक्सर आयत नबी की शान में नजर आएगी। वो दलील पूछते हैं ना, उनको दलील दे दो कि अल्लाह ने अक्सर आयत में नबी की शान बयान की। कैसे? कैसे? अल्लाह तबारक व तआला कुरान मुक़द्दस में इरशाद फरमाता है, सुब्हान अल्लज़ी असरा बिअब्दिही, पाक है वो ज़ात जो ले गई अपने बंदे को, अपने बंदे को, बंदे तो आप भी हैं और बंदे हम भी हैं, लेकिन इस आयत में जिस बंदे का जिक्र हो रहा है वो खास बंदा है, यानी यानी खास अब्दियत वाला कहकर अपनी नबी को नबी की शान को बयान करता है। कभी कहता है रब्बना वबअत फीहिम रसूला, बेअसत वाला कहकर नबी की शान को बयान करता है। तो कभी कहता है या अय्युहन नबी, नबूवत वाला कहकर नबी की शान को बयान करता है। तो कभी कहता है लक़द जाअकुम रसूल, रिसालत वाला कहकर नबी की शान को बयान करता है। तो कभी कहता है मन युतिर रसूल फ़क़द अता अल्लाह, लाइके इताअत वाला कहकर नबी की शान को बयान करता। तो कभी कहता है इन्नल्लज़ीना युबायिऊनका इन्नमा युबायिऊन अल्लाह, बैअत वाला कहकर नबी की शान को बयान करता। तो कभी कहता है वमा रमैता इज़ रमैता वलाकिन्नल्लाह रमा, मज़हरियत वाला कहकर नबी की शान को बयान करता है। तो कभी कहता है वल्लाहु व रसूलुहु अहक्कु अन युरज़ूहु, बाहिमी रज़ा व तस्लीमात वाला कहकर नबी की शान को बयान करता। तो कभी कहता है हुवल्लज़ी अरसला रसूलहु बिल हुदा, हिदायत वाला कहकर नबी की शान को बयान करता है।
লা ইলাহা ইল্লাল্লাহ। মাহফিলের মান্যবর প্রধান অতিথি, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির মান্যবর প্রধান উপদেষ্টা, পাহাড়তলী নয় নং ওয়ার্ড উত্তর সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী জননেতা এস এম জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের যিনি মেহমানে আলা, সুদূর ভারত থেকে আগত কিছু আসাস দরবার শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদা নশীন, মুজাহিদ মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, অসুস্থতা তারপরও ওয়াদা করেছি রক্ষা করে আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দান করবেন। এই সময় সাহাবারা আছে, আহলে বায়াত আছে, তাবি আছে, তবে তাবিআ আছে, আইম্মায়ে মুজতাহিদিন আছে, আউলিয়ায়ে কেরাম আছে, কিন্তু সমস্তকে বন্ধুত্বের দলের মধ্যে রেখে রব্বুল আলামিন শুধু একজনকেই হাবিবের আসন দান করেছেন, হাবিবিয়ত দান করেছেন, যাকে রব্বুল আলামিন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ সুম্মা দানা ফাতাদাল্লাহ, রব্বুল আলামিন যাকে মেরাজে লামকানে গিয়ে দিদার দিয়েছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন সুবহানাল্লাহ। রবের হাবিব কয়জন? সবাই বলি, রবের হাবিব কয়জন? এবার আমি আপনাদেরকে বলি, আপনাকে আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? সবাই শুনতে পাচ্ছেন? প্রিয় জিনিস কেউ কাউকে দেয়? প্রিয় জিনিস কেউ কাউকে দেয়? যে যারে ভালোবাসে সে তার সাথে কেউ কথা বললো এখানে মাতে ওয়াহ, যে আল্লাহ সমস্ত কিছুর স্রষ্টা, ওই আল্লাহর একজন হাবিব যিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ জোরে। বন্ধুর দাম বন্ধুর সাথে সম্পৃক্ত। বন্ধুত্ব যদি এমন জনের সাথে হয় যার পাওয়ার আছে অনেক বেশি, এমন ব্যক্তির সাথে বন্ধুত্ব করলে আপনারও পাওয়ার অটোমেটিক। বলেন না রে ভাই, বলেন না। এই কথায় কোন সুস্থ মানুষের দ্বিমত বলেন না, দ্বিমত। সেজন্য অনেকে দেখবেন আত্মীয়তা করার সময় টাকাওয়ালা খোঁজে, মাতন আরো জোরে হন আবার। আত্মীয়তা করার সময় অনেকে একটু পাওয়ারফুল মানুষ খুঁজে, তারপরে পরে অন্যরা ভয় দেখায়, আর বিয়াই হন জিনস নি, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সৃষ্টি জাহানে, আসমানের নিচে, জমিনের উপরে, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টিতে কথা বলে যে যারে ভালোবাসে সে দেখলে এখানে, তারপর আবার মুখ ফুলে বসে রাগও দেখায়। কথা বলেন না। এখানে অনেক পালসার ভক্ত, বাইক ভক্ত আছে, কয় আমার সব নে, চাবি নিতে পারবি না। আছে আছে। আইফোন যার শখের সে সব দিতে পারে, আইফোন দেওয়া যাবে। সিস্টেম হচ্ছে প্রিয়কে রেখে দেয়। আওয়াজ দেন না রে ভাই। অনেক সন্তানের বাবা এমন আছে, সন্তান হওয়ার আগে বউকে দশ বারো দিন বাপের বাড়িতে রেখেছে, কিন্তু বাচ্চা হওয়ার পরে বাবারা আর মাদেরকে বাপের বাড়ি যেতে দেয় না। একদিন গেলে পরের দিন আবার নিয়ে আসে, বলে যে তোমার জন্য না আনলো, বাচ্চার চেহারাটা দেখার জন্য অস্থির হয়েছে মন, থাকতে পারি নাই তাই নিয়ে আসলাম, যদি আসতে না পারো বাবারা গিয়ে নানার বাড়িতে শ্বশুর বাড়িতে দেখে আসে।
ছোট্ট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম। মুহাম্মদ রাসূল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করিব বলে ভরা জীবন আমার, তাতে দুঃখ লাগে না।
Aporuptv.